হরে krishna, আমি আজকে tilok ধারণের মন্ত্র বলবো। আমরা যে tilok ধারণ করি তারও একটা মন্ত্র আছে। তো চলুন শুরু করা যাক। আমরা যখন কপালে tilok ধারণ করি তখন বলি ওম কেশবায় নমঃ। যখন নাভিতে ধারণ করি তখন বলি ওম নারায়ণায় নমঃ। যখন বক্ষে ধারণ করি তখন বলি ওম মাধবায় নমঃ। যখন কণ্ঠে ধারণ করি তখন বলি ওম গোবিন্দায় নমঃ। যখন ডান পার্শ্বে ধারণ করি তখন বলি ওম বিষ্ণুমায় নমঃ। যখন ডান হস্তে তখন বলি ওম মধুসূদনায় নমঃ। যখন ডান স্কন্ধে তখন ত্রিবিক্রমায় নমঃ। যখন বাম পার্শ্বে ধারণ করি তখন বলি ওম বামনায় নমঃ। বাম হস্তে যখন ধারণ করি ওম ধরায় নমঃ। যেমন স্কন্ধে করি বাম স্কন্ধে তখন ওম ঋষিকেশায় নমঃ। যখন পৃষ্ঠে ধারণ করি রামায় নমঃ। যখন কটিতে ধারণ করি তখন তরায় নমঃ। যেটুকু থাকবে সেটুকু হাতে এরকম চন্দন গুলে মাথায় দিয়ে বললাম দামোদরায় নমঃ। হরে krishna. ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দেবেন।